আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে the smart গার্লে ইস্টার্ন মল্লিকা একমাত্র দোকান যেখানে বাচ্চাদের গর্জিয়াস এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। এখানে গাউন থেকে শুরু করে সব ধরনের ব্রাইডাল পার্টি ওয়্যার কালেকশন কিন্তু পেয়ে যাবেন। দেখেন গারারাটার কি পরিমাণে ঘের। আচ্ছা, অ্যাড্রেসটা আগে দিয়ে নেই। The smart girl থেকে দেখাচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 3/3 লেভেল 3 লিফটের 3-এ চলে আসবেন।
3/5 level 3 Eastern Mallika shopping complex, Elephant Dhaka.
জি জি ওকে।
হ্যাঁ, সারাক ডিজাইন, এটা সারাক
এই যে দেখেন একেবারে হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, বাচ্চাদের সারাক ডিজাইনের মধ্যে থাকবে, প্রচুর পরিমাণে ঘের থাকছে।
কারচুপি করা, হ্যান্ডওয়ার্ক।
দেখেন কাটচুপি কাজ করা, দেখেছেন?
জি,
মাশাআল্লাহ, এটা তো খুবই সুন্দর। দেখেন ড্রেসটা জাস্ট সি ভিউয়ার্স, উপরে আপনার কোটি স্টাইলের, ভিতরে একটা ক্রপ টপ দেয়া থাকবে।
এটা কিন্তু উপরে ভেতরে এই পার্টটা থাকবে। প্রতিটা আপনি চাইলে
এই যে দেখেন, হ্যাঁ ভিতরে এটা, হ্যাঁ ক্রপ টপটা থাকবে।
এখানে হুক আছে, এখানে হুক আছে, আপনি চাইলে অ্যাটাচ করে এটা পড়তে পারবেন।
আপনারা হচ্ছে হুক আছে, লক করে রাখতে পারবেন।
হ্যাঁ, এই যে
দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন, different, right রাইট।
একেবারে different and unique collection. আর হাতার মাথা, এই হাতার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, কারচুপি লক স্টোন না পাবেন।
হুম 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 এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, ডাস্ট পেস্ট কালার।
পাউডার ব্লু কালার দেখেন, খুবই চমৎকার। দুই বোন একই রকম পড়তে পারবে,
এই যে দেখেন, আচ্ছা চাইলে বড় বোন ছোট বোন ম্যাচিং করে পড়তে পারবে।
হ্যাঁ একই রকম পড়তে পারবে। আর এগুলো কিন্তু টোটালি স্টোন ওয়ার্কের, দেখেন পুরোটাই কারচুপি করা আছে এটা।
দুটো কালার অ্যাভেলেবেল আছে, একদম কারচুপি কাজ করা।
সো এটা কিন্তু সাইজ দিচ্ছি আপনার 5 থেকে নিয়ে শুরু করে 13 বছর পর্যন্ত, 50 টাকা হোলসেল প্রাইস।
5 থেকে নিয়ে 13 বছর, 2650 টাকায় পাচ্ছেন। এই যে দেখেন প্লাজোটা কত সুন্দর কাজ করা, দেখেছেন? দেখেন জামাটা দেখেন,
খুবই, এটা কিন্তু উপরে পাটা শর্ট থাকবে, আমি এগেইন বলছি শর্ট প্যাটার্নের এটা।
Because এটা হচ্ছে প্যান্টটা প্লাজো এসছে, প্লাস হচ্ছে পুরোটাই কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ জি,
এটার মধ্যে দুটো কালার থাকছে, একটা ম্যাজেন্ডা ডিপ কালার, আর একটা হচ্ছে এই যে এইরকম আপনার পেস্তা গ্রিন কালার।
কিন্তু 10,
7 থেকে নিয়ে 10 বছর, 10-11 বছরের বাচ্চাদের হয়ে যাবে ইনশাল্লাহ।
7 থেকে 10 11 মাত্র হোলসেল প্রাইসে দিচ্ছি 3000 টাকা, অবিশ্বাস্য প্রাইস।
3000 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন দেখেন আনারকলি, এই যে দেখেন
সেই ভাইরাল ড্রেস আফগান, ফুল স্টোন করা আছে, সেমি লং থাকবে গাউন স্টাইলের মধ্যে এটা, এবং হ্যাঁ ফুল স্টোন করা আছে, এবং এটার সাথে থাকছে আপনাকে আফগান প্যান্ট।
নিচে ডিজাইনটা দেখেন, পুরাটা দেখেন। হচ্ছে আফগান প্যান্ট, যেটা হচ্ছে দোপাট্টা।
সো এটার মধ্যে এটাও 7 থেকে নিয়ে 12 বছর, 12-13 বছর, 12-13 বছর, 7 থেকে নিয়ে 12, প্রাইস কিন্তু আমাদের একটাই থাকবে।
এই যে দেখেন এটার মধ্যে যে যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি। 7 থেকে নিয়ে 12 বছর, 12-13 বছরের বাচ্চাদের হয়ে যাবে। এই যে দেখেন ওড়না, এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার, দেখেছেন?
পিওর চিনন ফ্যাব্রিক্স এর মধ্যে দেখেন, জাস্ট ওয়াও, কি বলবো আপনাদেরকে,
জাস্ট ওয়াও মাশাআল্লাহ, কালারটা সোভার এবং কালার কন্ট্রাস্টটা অনেক বেশি প্রিটি।
মধ্যে আছে এটা দেখেন, কি বলবো, কালার দেখেন কি সুন্দর কালার,
দেখেন এক সে বাড়কার এক কালার, দেখেন কোনটা রেখে কোনটা রেখে, মিষ্টি না সাদা।
খুব চমৎকার।
এটা হচ্ছে আপনার পেস্ট কালার, দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
জি, প্রাইস পড়ছে 850, ফিক্স থেকে নিয়ে 13 বছর।
3850 টাকা, 7 থেকে নিয়ে 13 বছরের টিনেজ মেয়েদের জন্য।
জি,
এটা একটা দেখাবো ইয়েলো কালারের মধ্যে গারারা, চাইলে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন।
খুবই সুন্দর অবিশ্বাস্য ডিজাইন দেখেন,
সাধারণত বাচ্চাদের জন্য কিন্তু হলুদের অত স্পেশাল কালেকশন দেখা যায় না, পাওয়া যায় না, আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
খুবই চমৎকার। ব্যাক সাইডটা খুব সুন্দর দেখেন,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওকে।
এবং হাতাটা ফুল আছে, ফুল হাতা গর্জিয়াস কাজ করে, কন্ট্রাস্ট করা আছে।
ফুল গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন প্যান্ট। 7 থেকে নিয়ে 10-11 বছরের, 7 থেকে নিয়ে 10-11 বছরের মেয়েদের জন্য হয়ে যাচ্ছে। প্রাইস একদম হোলসেল প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
1000 টাকা। কিন্তু
মাশাআল্লাহ, জাস্ট এটার ওভারঅল লুকটা দেখেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
এগুলো মা মেয়ে দেওয়া যাবে। হ্যাঁ জি, সাথে এটা 11 বছর, প্রাইস পড়ছে মাত্র 3000 টাকা।
মা মেয়ে দেয়া যাচ্ছে 7 থেকে নিয়ে 11 বছর, প্রাইস থাকছে 3000 টাকা অনলি।
এই দেখেন গর্জিয়াস ফ্রন্ট কাট, এই দেখেন ব্যাক পার্ট, দুই পার্টে কিন্তু কাজ আছে, মাত্র 3000।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট কাট। এটা তো দেখতেই পাচ্ছেন একদম লাল, মানে একটা টকটকে একটা রেড আছে না, সেই টকটকে রেডটা, সুন্দর একটা রেড, ঠিক আছে?
ডিপ অরেঞ্জ কালার, এটা অবশ্য রেডের মধ্যে
এই দেখেন, আচ্ছা ঠিক আছে।
খুবই চমৎকার আছে। সাথে ওনার এটাও আপনার 7 থেকে নিয়ে 13 বছর, প্রাইস পড়ছে 4000।
আচ্ছা ওড়নাটা এটা 7 থেকে নিয়ে 13 বছরের বাচ্চাদের জন্য 4000। এটা দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, প্রচুর ঘের থাকছে, এটাই প্রচুর ঘের থাকছে, পুরাটাই ছিটানো ছিটানো কাজ আছে।
কি চাপ দিয়ে নেবে বাচ্চাগুলো? 50 52।
এই দেখেন ব্যাক সাইড আনারকলি করা, হ্যাঁ এটা আনারকলি করা,
আনারকলি আমার একটা ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও।
ভিতরে আবার হার্ড can can আছে, চুড়িদার প্যান্ট এসছে, ওড়নাটা কাজ করা থাকছে।
প্যান্ট পাচ্ছেন সফট, যারা চাচ্ছেন যে বেবি একটু গাউন পরবে, একটু সিম্পল গাউন, হিবিজিবি না, তারাই নিতে পারবেন। এটাও 7 থেকে নিয়ে
এই যে দেখেন 7 থেকে নিয়ে 10-11 বছরের বাচ্চাদের দেয়া যাচ্ছে। ওড়নাটা অনেক সুন্দর, প্যান্ট আছে সাথে। মাশাআল্লাহ কালার দেখেন, যেটা দেখছি সেটাই মনে হচ্ছে, মনে হয় এটা মনে হয় বেশি বেশি সুন্দর।
বলবো না। থাম্বনেলে যাবে, এটা কি থাম্বনেলে যাবে?
দেখেন, ঠিক আছে, ওকে সাইড করে রেখে দেন।
এটা দিচ্ছি আমরা মাত্র 3300 টাকা।
3300 টাকা, ঠিক আছে,
একেবারে ডিফারেন্ট একটি কালেকশন, 3300 টাকায় আমরা এত সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে আছে, মধ্যে দেখেন খুবই চমৎকার এটা।
অনলি 3300 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে,
আচ্ছা ঠিক আছে, এটাও 7 থেকে নিয়ে 11 বছর, খুবই চমৎকার।
দেখেন 7 থেকে নিয়ে 11 বছরের বাচ্চাদের হয়ে যাবে।
কি বলবো আপনাদেরকে, দেখেন ফ্যাব্রিক্স আর টার্সেল করা আছে।
দেখেন,
এটা বেসিক থাকবে আপনার গিয়ে সালোয়ার, বডিটা কন্ট্রাস্ট চেঞ্জ থাকবে আবার।
হ্যাঁ
দেখেন কি বলবো আপনাদেরকে, এটা কি থাম্বনেলে যাবে?
just wow, not only wow, just wow. হ্যাঁ সুন্দর।
আচ্ছা ঠিক আছে, চমৎকার দেখুন,
এটার প্যান্টটা কিন্তু আপনার বেস কালার এসছে, অনেক সোভার কম্বিনেশন ভিউয়ার্স, অনেক সোভার, জাস্ট সি
মানে আসলে নিজের কাছে ভালো লাগে, ছোট্ট একটা বাচ্চা একটা ড্রেস পরবে, দেখতে একটা অন্যরকম লাগবে।
রাইট, বাচ্চাদের অন্যরকম লাগবে, সুন্দর।
এটার প্রাইস পড়ছে মাত্র 2650।
2650। দেখেন একদম টুকটুকে বাচ্চাদের ভাল লাগবে, ঝুল আছে, সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে গারারা প্যান্ট,
সুন্দর গুজরাটি বাচ্চাদের জন্য, মানে ছোট্ট বাচ্চাদের জন্য গুজরাটি ড্রেস দেখেন, অসম্ভব সুন্দর আছে।
বাচ্চাদের জন্য গুজরাটি ড্রেস, সাথে ওড়না আছে।
সাথে একটা ইন্ডিয়ান, আমি কোনো লোকাল জামা দেখাচ্ছি, আমাদের প্রাইস কম দিতে ভাববেন না যে আমরা হয়তো লোকাল কিছু দেখাচ্ছি, বাট না, আমার এবং প্রাইস এবং কটা কিনবেন, বেশি টাকা নেবেন আপনারা। দেখেন
দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, এটা লুকটা জাস্ট দেখেন, 3000 টাকা অনলি।
3000 টাকা, 3 থেকে নিয়ে 6 বছর,
ঠিক আছে। আচ্ছা আমরা লেহেঙ্গা দেখাই কিছু বাচ্চাদের জন্য।
খুবই সুন্দর।
ব্লাউজটা ঠিক আছে, এটার কালার আছে বেশ কিছু, দেখিয়ে দিচ্ছি।
জি জি
গর্জিয়াস একদম স্টোন ওয়ার্কের মধ্যে পাচ্ছেন, দেখেন গর্জিয়াস স্টোন ওয়ার্কের মধ্যে পাচ্ছেন।
শুরু, হ্যাঁ 3 থেকে 7 বছর একটা গ্রুপ, এটা প্রাইস থাকবে 3200 টাকা।
আচ্ছা 3 থেকে 6 বছরের জন্য এক গ্রুপ, 3 থেকে 7 বছরের জন্য একটা গ্রুপ 3200 টাকা দাম থাকবে।
হ্যাঁ, এবং যেটা আছে আপনার 8 থেকে নিয়ে 10 বছর, 10-11 বছর, 10-11 বছর, ওইটা প্রাইস থাকবে আপনাকে 4200 টাকা।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। এটা দেখেন সুন্দর একটা কালার, 4 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য
3 থেকে আপনার গিয়ে 7 বছর প্রাইস থাকবে 3000 টাকা।
প্রাইস থাকছে 3000 টাকা।
এখানে 12 বছর,
ফিয়ার্স একদম দেখেন প্রাইস যেমন জিনিস তেমন সুন্দর।
8 থেকে 12 বছর 4000 টাকা।
8 থেকে 12 বছরের মেয়েদের জন্য 4000 টাকা অনলি। লেহেঙ্গার মেলা, একদম মেলা অফারে, মেলা অফারে লেহেঙ্গা পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
খুবই সুন্দর ব্যাক ফ্রন্ট সেম কাজ করা আছে এটা।
দেখেন ওকে, একদম দেখেন টপসটা কত সুন্দর, 4 থেকে নিয়ে 6 বছরের বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছে।
এটাও 4 থেকে নিয়ে 6 বছর, 6 বছর,
ও মাই গড, কি সুন্দর কালার, জাস্ট দেখেন, এই যে দেখেন।
4 বছরের বাচ্চা। টপসটা দেখেন, এত সুন্দর টপস আপনারা।
ওকে, এটা রেখে দিন। এই যে দেখেন পিঙ্ক, মাশাল্লাহ, পিঙ্ক তো আরো সুন্দর।
নোট কালার অবশ্য 6 ইয়ারের এটা, 3 থেকে নিয়ে 6 বছরের
আচ্ছা, 6 ইয়ারের জন্য, 3 থেকে নিয়ে 6 বছরের বাচ্চাদের জন্য 2850 টাকা, ঠিক আছে।
প্রাইস পড়ছে 2850 টাকা। একেবারে ডিফারেন্ট কালেকশন,
ওয়াও, দেখেন কি নিয়ে এলাম, পারি ডিজাইন, ঠিক আছে, পারি ডিজাইন টিনেজ সাইজদের জন্য 11 থেকে নিয়ে আচ্ছা 12 থেকে 15, ঠিক আছে, এটা দেয়া যাবে।
পারে ডিজাইন খুবই ডিফারেন্ট। টিনেজ সাইজ এটা, হ্যাঁ, এটা 14-15 বছর, মানে 12 বছর থেকে 15 বছর আর কি মূলত। এটা হচ্ছে উপরে কোটি
পারি ডিজাইনটা 12 থেকে 15 বছরের মেয়েদের ডিজাইন দেয়া যাবে, ঠিক আছে।
আপাতত পড়ছে 4500।
একটাই কালার আছে আপাতত, 4500, ঠিক।
এই নে
ফার্স্ট রেডি শাড়ি, দেখেন কালারটা মাশাআল্লাহ, দেখেন,
কালারটা কি আসলে অসম্ভব সুন্দর কালার, একেবারে সিঁদুর টকটকে লাল, খুবই সুন্দর।
দেখেছেন
এটা আঁচলটা অনেক হেভি গর্জিয়াস থাকবে।
আঁচলটা একদম রেডি করে সেট করা আছে। হ্যাঁ, এই যে আঁচলটা সেট করা আছে, দেখেন
এই দেখেন, হ্যাঁ সেট করা আছে, খুব সুন্দর। মানে 15,000 টাকা ড্রেস কিনলে এমন একটা ব্লাউজ পাবেন আপনারা, দেখেন।
বাচ্চাদের ড্রেস ব্রাইডাল ড্রেসের মতো। হ্যাঁ, বাচ্চাদের ড্রেস কি ভাই, একদম লুকিং লেকে ব্রাইডাল।
জি, 11 বছর থেকে শুরু করে নিয়ে আপনার গিয়ে 15 বছর পর্যন্ত
11 থেকে 15 বছরের মেয়েদের জন্য এই ড্রেসটা দেওয়া যাবে 4500 টাকা, রেডি শাড়ি।
প্রাইস পড়ছে 4500।
এটা দেখেন ক্রপ টপ, 4 থেকে নিয়ে 7 বছর, 3000 টাকা প্রাইস।
8 থেকে নিয়ে 7 বছর আপনার গিয়ে 3000 টাকা। 8 থেকে নিয়ে 12 বছর প্রাইস পড়ছে আপনার, এক দিচ্ছি আমরা প্রাইসটা 300 টাকা।
প্রাইস হচ্ছে 3800 টাকা, ঠিক আছে।
জি, সাইজটা আর কি
আচ্ছা, এটা হচ্ছে ছোট গ্রুপেরটা, এটার প্রাইসও কমে যাবে, ঠিক আছে, এটার প্রাইস কম থাকবে, 3000 টাকা থাকবে।
1000 টাকা, 3000 টাকা। জি, একেবারে হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 3000।
ওকে, এই দেখেন
খুবই সুন্দর এটা।
এটা দুটো গ্রুপে পাচ্ছেন, 3 থেকে 7 বছর,
3 থেকে 7 বছর প্রাইস পড়ছে আপনার গিয়ে 3200 টাকা। আর 8 থেকে 10-11 বছর প্রাইস পড়ছে আপনার 4200 টাকা।
3200 টাকা প্রাইস,
এই ছিল আজকের ভিডিও।
4200 টাকা, ঠিক আছে।
তো লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম।